রবিবার গোটা দেশ এবং সমগ্র দেশবাসী যথাযথভাবে 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছে। জাতীয় পতাকা উত্তোলন সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে এই মহান দিনটি। 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে রবিবার সকালে সরকারি বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী আত্মসহায়ক সহ রাজ্য প্রশাসনের আধিকারিকরা। অনুষ্ঠানে রাজ্য পুলিশের পক্ষ থেকে guard of honour প্রদান করা হয়। 76তম সাধারণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে রাজ্যবাসীকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সংবিধানকে মান্যতা দিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে আমাদের সকলের নিয়োজিত হতে হবে। এক্ষেত্রে পূর্বজদের পদাঙ্ক অনুসরণ করেই আমরা এগিয়ে চলব।
দিন আজকে সবাই জানেন, 76তম প্রজাতন্ত্র দিবস। আমি এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সমস্ত রাজ্যবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের চলতে হবে এবং আমাদের সংবিধান সম্পর্কে বুঝতে হবে এবং যেভাবে আমাদের পূর্বজরা যেভাবে দেশকে সামনের দিকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে কাজগুলো করে গেছেন, সেগুলোকে স্মরণ করে আমরা সামনের দিকে যাব। এই বার্তায় আমি সমস্ত ত্রিপুরাবাসী তথা সমস্ত ভারতবাসীকে আমি এই বার্তাই দিতে চাই।
সারা দেশের সাথে রবিবার রাজ্যে ও রাজ্যবাসী 76তম সাধারণতন্ত্র দিবস উদযাপনে মত্ত। এই উপলক্ষে রাজ্যের সর্বত্র সরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন ক্লাব ও সামাজিক সংস্থার উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে দেশ নায়কদের পাশাপাশি দেশের বীর সেনা জওয়ানদেরও যথাযথ মর্যাদা শ্রদ্ধা প্রদর্শন করা হচ্ছে। আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.